আমি বলতেছি আমি সিঙ্গেল, যারা যারা আমার সাথে ডেট করতে চায় আমাকে যেন কমেন্টে, ইনবক্সে মেসেজ করে, আমি ওখান থেকে সিলেক্ট করে তাদের সাথে আমি ডেটে যাব।
কি টাইপের ছেলেদের সাথে ডেট করবেন?
তখন আমি দেখবো ইনবক্সে, যখন আমাকে তাদের বায়োডাটা ডিটেলস পাঠাবে।
এমা, আবার যে অনলাইনের ভিতরে কাস্টমার না খুঁজে, সাংবাদিক নামে সাংবাদিকে ভিডিও করি সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাড়ি দিতেছে, যাতে হেবিটির গিয়ে কাস্টমার পাইতে সুযোগ হয়। আগে একটা সময় ছিল দালালেরা কাস্টমার ধরি এসব ভিডিও কাছে দিয়ে দিত, তারপরে সেখান থেকে কিছু পাইতো, বুঝেননি, কাস্টমার আরে। তো এখন দিন বদলাইছে, যুগ বদলাইছে, যুগের সাথে সিস্টেমও বদলাই গেছে, হ্যাঁ? এখন তারা আর এখানে সেখানে খাম্বার গোয়াত রাস্তার সাইডে খাইতে না বা দালালেরা কাস্টমার জোগাড় করি দেয় না। এখন তারা অনলাইন ভিত্তে আসে, সাংবাদিক নামে এগুলো ভিডিও করে তাকে, তারা বলে কি কি কাস্টমার তাদের দরকার, কিভাবে অনলাইনে বায়োডাটা পাঠাই দেবো, তারা ডিটেলসে বলি দেয়। তারপরে খদ্দেররা কি অনলাইনের ভিত্তে আসি এদেরকে মেসেজ করে, ইনবক্স করে, এরপরে জায়গা মতো চলে যায়, আর কাহিনী খতম, টিয়া লেনদেন শেষ। এটা হইলো ডিজিটাল যুগের খদ্দের টোকানি সিস্টেম।